আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ সবার দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের জন্য বেতো শাকের রেসিপি নিয়ে এসেছি। তো আমাদের দেশের ভাষায় এটাকে বোত্তা শাক বলে, আমরা সবাই বোত্তা শাক বলি। তো এখন আপনারা নাও চিনতে পারেন, তাই আমি বেতো শাক বলতেছি। শাকগুলো আমি ধুয়ে নিয়েছি তিন থেকে চারবার। শাক তো ধুয়ে ফেললাম, ভাবছি জীবনের ঝামেলাগুলোকেও যদি এভাবে ধুয়ে ফেলা যেত তাহলে জীবন কতই না সুন্দর হতো। যাই হোক, চুলায় প্যান বসাই দিলাম। এখন আমি শাকগুলো সিদ্ধ করব। আমার শাকগুলো সব দেওয়া শেষ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। সিদ্ধ হতে পাঁচ থেকে সাত মিনিট লাগবে, পাঁচ মিনিটই এনাফ। তো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর একটু সিদ্ধ করা লাগবে, আর একটু সিদ্ধ হবে। তারপর আমি এখানে পেঁয়াজ রসুন থেতো করে এখানে দিয়ে দিব। পেঁয়াজ রসুন থেতলে নিচ্ছি। এখন রান্নাটা অনেক মজা হবে। তো আমি থেতো করে নিচ্ছি। এখন আমি সিদ্ধ করে রাখা শাকের মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি থেতো করে রাখা এই পেঁয়াজ রসুন। এখন আমি আন্দাজ মতো লবণ দিয়ে দিব। আমি আমার আন্দাজ মতো দিয়েছি, আপনারা আপনাদের মতো দিবেন। তো সবগুলো উপকরণই এখন আমি একটু নেড়ে চেড়ে নিব।
শাকটাকে মসৃণ করতে হলে খুরচুন দিয়ে হবে না, তাই আমি ডাল ঘুটনি ব্যবহার করতেছি। ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে এটাকে চটকাতে হবে, মসৃণ করতে হবে। তারপর এটাকে আমি শাকটাকে অন্য একটা পাত্রে তুলে নিব। আমি এটা একটু ধুয়ে নিয়েছি, ধোয়ার পর এটা তো পানি আছে, শুকাতে হবে। শুকিয়ে গেলে তারপর আমি এখানে তেল ঢেলে দিব। প্যানটা আমার শুকিয়ে গেছে, এখন আমি তেল ঢেলে দিব। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। শাকে বেশি তেল দিলেও ভালো লাগে না, আবার একটু কম হলেও ভালো লাগে না। এটা শাকের পরিমাণ বুঝে আপনাকে তেল দিতে হবে। কিছু শুকনো মরিচ ভেজে নিয়েছি, তো এটা আমার পরিবেশনায় লাগবে, এজন্য আমি ভেজে রেখে দিলাম। এখন পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা বাদামি কালার হলে তারপর শাক ঢেলে দিতে হবে। এখন আমি একটু এটাকে ভেজে নিচ্ছি, পেঁয়াজগুলো এগুলোকে ভেজে নিলাম। এখন আমি শাক দিয়ে দিচ্ছি। শাকগুলোকে ভালোভাবে মিশিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে জাল হলে উঠিয়ে নিতে হবে। রান্না করা শেষ, আমি বাটিতে পরিবেশন করেছি। তো শাকটা খেয়ে আমার ছেলে মেয়েও খুব ভালো বলেছে, অনেক মজা হয়েছে। আপনারাও এভাবে ট্রাই করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।